এই কথাটা সবসময় মাথায় রাখবে, সূর্যের মতো চকচকে উজ্জ্বল হতে গেলে প্রথমে তোমাকে সূর্যের মতো জ্বলতে হবে। একটা সুন্দর সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য দুজনেরই ভূমিকা থাকা খুবই দরকার হয়, কিন্তু একটা সুন্দর সম্পর্ক নষ্ট করার জন্য একজনের শুধুমাত্র একটা মিথ্যা অজুহাতই যথেষ্ট। চায়ের কাপে ভেজানো সেই বিস্কুটটিও বলে দেয় যে কারোর প্রতি অতিরিক্ত ডুবলে নিজেকেই ভেঙে পড়তে হয়। নেগেটিভ মানুষদের থেকে নিজেকে সবসময় দূরে রাখুন, কারণ এদের সব কিছুতেই সমস্যা লেগেই থাকে। এদের মনে কোনো ভালো কিছু বলতে কিছুই নেই। কেউ আপনাকে গুরুত্ব দিক বা নাই বা দিক, তুমি সৎ কাজ করে যাও, কারণ এর ফল মানুষ তোমাকে দেবে না, দেবেন স্বয়ং ঈশ্বর। জীবনযুদ্ধে নিজেকে টিকিয়ে রাখা বড্ড কষ্টকর, কারণ মানুষ আপনার এখন ভালো দেখতে পারে না। মানুষ যেভাবেই হোক না কেন আপনাকে নিচে নামানোর চেষ্টা করবে। এই দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী তো মানুষ। এরা নিজের স্বার্থের জন্য সব কিছুই করতে পারে। তুমি লাখ টাকার মালিক হতে পারো, তোমার কাছে অনেক ধন সম্পত্তি হতে পারে, কিন্তু তুমি অসহায় মানুষগুলোর সাথে কেমন আচরণ করছো সেই ব্যবহারটাই বলে দেবে তুমি কোন পরিবার থেকে উঠে এসেছো। একটা কথা কি জানো তো, যারা মন থেকে কাউকে ভালোবেসেছে তারা জীবনে কষ্ট ছাড়া আর কিছুই পায়নি। তুমি যতই সরল মনের মানুষ হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট দুঃখ বেদনা সহ্য করো না কেন, কিছু কিছু মানুষের কাছে তুমি কখনোই ভালো হতে পারবে না, কারণ তারা ভালো মানুষের মর্মই বোঝে না। যে আপনাকে সারা জীবন সুখে রাখবে বলে কথা দেয়, সেই মানুষটাই একদিন আপনার সব সুখ কেড়ে নিয়ে যাবে। বাবার জীবনটা হচ্ছে মোমবাতির মতো, নিজে জ্বলে পুড়ে ছাই হয়ে যায় পরিবারের মুখে হাসি ফোটাবার জন্য। যা খুব সহজেই পাওয়া যায় সেটা হচ্ছে ধোঁকা, আর যা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হচ্ছে সম্মান। যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো প্রিয় মানুষের ভালোবাসা, আর যেটা কপাল করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব। আমাদের কিছু অজানা প্রশ্নের উত্তর শুধুমাত্র সময়ের হাতেই থাকে। সময় হলে সময় নিজেই সেই অজানা প্রশ্নের উত্তর আপনাকে ঠিকই দিয়ে দেবে।
তোমার উচিত কথা বলার পর যদি তোমার চারপাশের প্রিয়জনরা তোমার থেকে দূরে সরে যায়, তবে মনে রেখো তুমি এতদিন আবর্জনাগুলোকে আঁকড়ে ধরে রেখেছিলে। কিছু মানুষ মুক্তো খুঁজতে গিয়ে খাঁটি সোনা হারিয়ে ফেলে, তার অবশেষে পায় চকচকে লোহা, যা কিছুদিন পরেই মরিচা ধরে যায়। সেই রকমই কিছু মানুষ আছে যারা আগের জনের থেকে ভালো কাউকে খুঁজতে গিয়ে ভালোটাকে হারিয়ে ফেলে। তোমার শত্রু বানানোর জন্য কারো সাথে ঝগড়া করার কোনো প্রয়োজন নেই। তুমি নিজেকে আরও উন্নত করার চেষ্টা করো, দেখবে তোমার সফলতা দেখে অনেক শত্রু এমনিতেই তৈরি হয়ে যাবে। সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।